বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য নতুন বছরে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেন, বিগত 2024 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে চলছে। তিনি বিভিন্ন যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রহিতের জন্য যে কাজগুলি প্রধানমন্ত্রী করেছেন, সেগুলো আমাদের দেশের নামকে আরও গৌরবময় জায়গায় পৌঁছে দেবে।
নমস্কার, jotono khulumkha. আমরা সবাই জানি যে আজকে আমাদের ইংরাজি নববর্ষ অর্থাৎ 2025-এর শুভ আজকে প্রারম্ভ হচ্ছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টির TRIPURA প্রদেশের পরিবার থেকে আমি রাজ্যের সমস্ত জনগণকে অনেক অনেক শুভেচ্ছা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। Happy New Year. আমরা জানি এই বিগত 2024 আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে বিভিন্ন যুগান্তকারী সিদ্ধান্ত আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের এই রাষ্ট্রহিতের জন্য যে কাজগুলি করেছেন, সেগুলি আমাদের এই ভারতবর্ষের নামকে আরো গৌরব জায়গায় পৌঁছে গেছে। তৎসঙ্গে আমাদের রাজ্যেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই TRIPURA রাজ্যের সমাজের প্রত্যেকটা বর্গের জন্য যে কাজগুলি করেছেন, আমরা 2024 নির্বিঘ্নে আমরা অতিবাহিত করেছি। আমি প্রার্থনা করি যে আগামী 2025-ও আমাদের যাতে সবার সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং আমরা যাতে সবাই মিলিতভাবে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করতে পারি, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সকলকে আবারও এই নববর্ষের 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, jotono hambai.
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।